নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। knee pain relief সিরিজের আজ 5th day. হাঁটু ব্যথা থেকে যারা চিরতরে মুক্তি পেতে চাইছেন, সাথে সাথে যাদের হাঁটুতে ফোলা ভাব থাকে, সিঁড়িতে ওঠানামা করতে গেলে যাদের হাঁটুর থেকে কর্কট আওয়াজ হয়, নিচে হাঁটু মুড়ে এভাবে বসতে পারেন না, বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন বা রাত্রে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। এখানে আমি সামনের এক মাস পর্যন্ত একদিন অন্তর অন্তর টোটাল 15খানা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আগে 4খানা ভিডিও অলরেডি শেয়ার করেছি, আজকে 5th video. এইভাবে আরো টোটাল আমি 15খানা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি সারা জীবনের জন্য হাঁটু ব্যথা থেকে মুক্তি পেতে চান, তাহলে এই ব্যায়ামগুলো প্রতিদিন বসে আপনাকে প্র্যাকটিস করতে হবে। শর্ত একটাই থাকবে, এক মাস পর্যন্ত কিন্তু কোনো গ্যাপ দেওয়া যাবে না, প্রতিদিন নিয়ম করে বসে আপনাকে ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে হবে। ধরুন আমার আজকের ভিডিও আপনি মঙ্গলবার দিন দেখছেন, তাহলে আপনি কি করবেন, এই ব্যায়ামগুলো আপনি মঙ্গলবার আর বুধবার দুদিন প্র্যাকটিস করুন। আবার দেখবেন সামনের বৃহস্পতিবারে আমার চ্যানেল থেকে একটি ভিডিও যাবে, সেই ব্যায়ামগুলো আপনি সেইভাবে বসে বৃহস্পতিবার আর শুক্রবার এই দুদিন প্র্যাকটিস করবেন। এইভাবে সামনে 30 দিনের মধ্যে টোটাল 15খানা ভিডিও শেয়ার করব, আর একদিন অন্তর অন্তর একটি করে ভিডিও যাবে। আর যেদিন আপনি ভিডিওটি দেখবেন সেই দিনকে আর তার পরের দিন, এই দুদিন আপনাকে ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে হবে। এইভাবে এক মাস অবধি ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন, আশা করছি আপনার সমস্যা কমবে। আপনারা যারা আমার সাথে বসে ব্যায়ামগুলো প্র্যাকটিস করছেন তারা অবশ্যই করে কমেন্ট বক্সে নিজেদের নাম, কোথা থেকে দেখছেন আর বয়স জানাতে একদম ভুলবেন না। স্টার্ট করছি, যদি সম্ভব হয় এখন ফ্রি থাকেন তাহলে ব্যায়ামগুলো এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করতে পারেন। স্টার্ট করছি তাহলে। একদম প্রথম থেকে যে ব্যায়ামগুলো দেখাবো সেই ব্যায়ামগুলো আমি আমার আগের ভিডিওতেও শেয়ার করেছি। এই ব্যায়ামগুলোর সাথে সাথে আজকে আরো এক্সট্রা একটি ব্যায়াম আমি অ্যাড করব। একদম প্রথমে কি করব, পা রিল্যাক্স করব। কতক্ষণের জন্য? 30 সেকেন্ড থেকে 1 মিনিট অবধি। দুটো পা সামনে স্ট্রেট খুলে নিয়েছি, হাত রাখলাম সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের কোমরে ব্যথা আছে তারা যদি বসে করতে কষ্ট হয় শুয়ে ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। আর যদি বসে করেন সেক্ষেত্রে কোনো দেয়ালের সাপোর্ট নিয়ে বা খাটের সাপোর্ট নিয়ে পিঠ খাটের সাথে লাগিয়ে বা দেয়ালের সাথে লাগিয়ে সেইভাবে বসে প্র্যাকটিস করুন। আর যদি চান শুয়ে শুয়েও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। 30 সেকেন্ড থেকে 1 মিনিট অবধি এইভাবে পা রিল্যাক্স করে নিয়ে এবার দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে।
প্রথমে কি করব, পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন। ব্যায়ামগুলো করার সময় পা আমরা একদম স্ট্রেট করে খোলা রাখবো, পা কিন্তু আমরা এইভাবে লুজ ছাড়বো না, পা একদম স্ট্রেট করে খোলা রাখবো, টান টান করে খোলা রাখবো। পায়ের পাতা আপ, পায়ের পাতা এইদিকে, আবার ডাউন। আপ ডাউন যখন করব তখন আপ, তখন 2 to 3 second hold, আবার down 2 to 3 second hold. এইভাবে লুজ ছেড়ে আমরা কোনো ব্যায়াম করব না। স্টার্ট করছি, তাহলে আমি কাউন্ট করছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করুন। স্টার্ট করছি। 1 up down, 2 3 4 5 6 7 8 9 and 10। Next ব্যায়ামের জন্য আবার দুটো পা একই জায়গাতে রাখলাম। এবার ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেইভাবে 10 বার আর উল্টো দিকে 10 বার আমরা ঘোরাবো। এভাবে লুজ ছাড়বো না, পা কিন্তু আমরা একদম টান টান করে খোলা রাখবো, একটু শক্ত শক্ত ভাবে ঘোরাবো, এভাবে একটু চেপে চেপে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার উল্টো দিকে 10 টাইমস। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার কি করব, ডান পায়ের পাতা আপ, ডান পায়ের পাতা নিচের দিকে টানবো, তখন বাম পা ডাউন, এইভাবে 2 to 3 second hold, আবার বাম পা আপ, ডান পা ডাউন, এইভাবে। একদম সহজ ব্যায়াম, তবে ভীষণ ইফেক্টিভ। আপনি এক মাস অবধি প্র্যাকটিস করে দেখুন, দেখবেন আপনার সমস্যা কিন্তু একদম কমে যাবে। তাহলে প্রথমে ডান পা আপ, বাম পা ডাউন। 1, পা টান টান করে খোলা আছে। 2, অল্টারনেট ওয়েতে আপ অ্যান্ড ডাউন করব। 3 4, 5, 6, 7, 8, 9 and 10। Next আমরা পায়ের আঙ্গুল শক্ত করে মুঠো করব, এইভাবে একদম শক্ত করে। এই ব্যায়ামটি আপনারা সারা দিনের মধ্যে যতবার খুশি প্র্যাকটিস করতে পারেন। যখন আপনি টিভি দেখতে বসছেন, রেস্ট করছেন বা খাবার খাচ্ছেন, যে কোনো টাইমে কিন্তু এইভাবে পায়ের আঙুল শক্ত করে চেপে রাখুন। 4 to 5 second এইভাবে শক্ত করে চেপে রেখে আবার লুজ ছাড়বো। এটাও 10 বার প্র্যাকটিস করব। সারা দিনের মধ্যে যতবার খুশি প্র্যাকটিস করতে পারেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম। হাতের আঙ্গুল এইভাবে ডান হাঁটুর পিছনে রাখলাম। এবার পায়ের পাতা প্রথমে ফ্লোরের থেকে একটুখানি উপরে তুললাম। এবার আস্তে আস্তে করে সামনের দিকে টানবো, নিজের দিকে টানবো হালকাভাবে। আপনি যতটুকু তুলতে পারবেন সেভাবেই তুলুন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে বসে করছি। আপনাদের যদি ফ্লোরে বসতে কষ্ট হয় সেক্ষেত্রে আপনি বেডের মধ্যে বা সোফার মধ্যে বসে করুন। আর প্রথমে বললাম যাদের কোমরে ব্যথা আছে তারা যদি ইচ্ছে হয় শুয়ে শুয়েও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। তাহলে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা স্ট্রেট খুলে নিলাম, আবার নিজের দিকে টানবো হালকাভাবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। ডান পা রাখলাম ফ্লোরের ওপর। এবার একইভাবে হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম, পা স্ট্রেট তুলবো, যতটুকু আপনি তুলতে পারবেন সেভাবে তুলবেন। এবার হালকাভাবে ফোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এখানে একটা কথা বলি, যদি হাঁটুতে ব্যথা থাকে, খুব বেশি হাঁটুতে ব্যথা থাকে বা আপনার বয়স যদি অনেকটা বেশি হয়, এই ব্যায়ামটি করতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু জোর দিয়ে কোনো ব্যায়াম করবেন না। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিন্তু জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করবেন না। যেখানে আপনার মনে হবে আপনার খুব কষ্ট হচ্ছে সেখানে একটুখানি দাঁড়িয়ে যান, সেখানে রেস্ট নিন, সেখানে কিন্তু সেই ব্যায়ামটি স্কিপ করবেন। জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করার কিন্তু একদম প্রয়োজন নেই। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন, তাতেও কিন্তু আপনি উপকার পাবেন। নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা আমি যোগা বেল্ট নিলাম। আপনার কাছে বড় কাপড়ের টুকরো, ওড়না যেটা থাকবে সেটা দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। এবার এই বেল্ট কোথায় লাগাবো? ডান পায়ের আঙ্গুলের নিচে, একদম কিন্তু মাঝে নয়, পায়ের মাঝখানে কিন্তু নয়, আঙ্গুলের নিচে। এবার এই বেল্ট আমরা খুব জোরে নিজের দিকে টানবো না, হালকাভাবে, দেখুন এইভাবে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। এইভাবে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখলাম। এইভাবে আমরা বেল্ট লাগিয়ে আঙ্গুলের নিচে, আঙ্গুলের পায়ের মাঝখানে কিন্তু নয়, আঙ্গুলের নিচে। এবার পায়ের পাতা নিজের দিকে টেনে আমরা 10 অবধি কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার এই বেল্ট লাগালাম ডান পায়ের আঙ্গুলের নিচে। বেল্ট হালকাভাবে টানবো, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। 10 কাউন্ট করব। 10 9 8 7 6 5 4 3 2 and 1। আবার একবার ডান পায়ের বেল্ট লাগালাম আঙ্গুলের নিচে, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো, বেল্ট হালকাভাবে টানবো।
1 2 3 4 5 6 7 8 9 and 10। বাম পা, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, বেল্ট হালকাভাবে টানবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। Belt সাইডে রাখলাম। এবার দেখুন এখানে একটা টাওয়েল আমি ফোল্ড করে রেখেছিলাম। এই টাওয়েল কোথায় রাখলাম? আমার হাঁটু, ডান হাঁটুর নিচে। দুটো হাত রাখলাম সাইডে। এবার কি করব, প্রথমে ডান পায়ের পাতা নিজের দিকে টানবো, পায়ের পাতা নিজের দিকে টানবো। সাথে সাথে কি করব, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, হাঁটু টাবেলের উপরে প্রেসার দেব। যতটা পারবো টাবেল নিচের দিকে বসানোর চেষ্টা করব, হাঁটু নিচের দিকে প্রেসার দেব। সাথে সাথে কি করব, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো আর গোড়ালি আমি একদম ফ্লোরের সাথে টাচ করে রাখবো। এভাবে 10 সেকেন্ড অবধি হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম, এখানে রেস্ট করবো 5 সেকেন্ড অবধি। আবার একবার পায়ের পাতা নিজের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, হাঁটু টাবেলের উপরে প্রেসার দিয়ে নিচের দিকে বসাবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। এবার এই টাবেল রাখলাম বাম হাঁটুর নিচে। আবার একইভাবে পায়ের পাতা নিজের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, হাঁটু টাবেলের উপরে প্রেসার দেবো, মানে হাঁটু চাপ দিয়ে নিচের দিকে বসানোর চেষ্টা করব। 10 second hold. 1 2 3 4 5 6 7 8 9 10। Loose ছাড়লাম। 4 to 5 second rest. আবার একবার পায়ের পাতা নিজের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, হাঁটু নিচের দিকে বসাবো। 10 second hold. 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। এবার এই টাবেল আমি রাখছি, প্রথমে হাঁটুর নিচে রেখেছিলাম, এবার টাবেল রাখলাম আমি আমার অ্যাঙ্কেলের নিচে।
এইভাবে দুটো হাত রেখেছি সাইডে। এবার যেহেতু পা রাখলাম টাবেলের ওপর, তাই স্বাভাবিকভাবে দেখুন গোড়ালি কিন্তু এখন ফ্লোরের থেকে অনেকটা উপরে আছে, সাথে সাথে পাও কিন্তু ফ্লোরের থেকে অনেকটা উপরে গেছে। এখন আমাদের কাজ কি হবে, পায়ের পাতা নিজের দিকে টানবো, সাথে সাথে হাঁটু চাপ দিয়ে যতটা পারবো নিচের দিকে বসাবো, নিচের দিকে বসানোর চেষ্টা করব। দেখুন এইভাবে 10 সেকেন্ড হোল্ড করব। তাহলে কি করলাম, গোড়ালি এখন ফ্লোরের ওপরে আছে, পায়ের পাতা নিজের দিকে টানছি, হাঁটু যতটা পারবো ফ্লোরের দিকে বসানোর চেষ্টা করব, টান টান করে নিচের দিকে বসাবো। 10 second hold, 1 2 3 4 5 6 7 8 9 and 10। Loose ছাড়লাম। আবার একবার পা রাখলাম টাবেলের ওপর, গোড়ালি ফ্লোরের থেকে অনেকটা উপরে আছে, পায়ের পাতা নিচের দিকে টেনে হাঁটু নিচের দিকে চাপ দিয়ে বসাবো। 10 second hold, 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার এটা আবার নিয়ে এলাম বাম পায়ের নিচে, গোড়ালি ফ্লোরের থেকে অনেকটা উপরে আছে, পায়ের পাতা নিচের দিকে টেনে হাঁটু দেখুন নিচের দিকে আমি টান টান করে বসানোর চেষ্টা করছি। এখন হাঁটু পা এভাবে আছে। এবার দেখুন পায়ের পাতা নিচের দিকে টেনে হাঁটু আমি নিচের দিকে নিয়ে যাচ্ছি যতটা সম্ভব হয়। 10 second hold, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন পা আমি লুজ ছাড়ছি, তখন কিন্তু পা ফ্লোরের থেকে অনেকটা উপরে চলে এলো। আবার একবার 2 to 3 second hold, rest নিয়ে আবার একবার পায়ের পাতা নিচের দিকে টানছি, হাঁটু নিচের দিকে বসাচ্ছি। 10 9 8 7 6 5 4 3 2 and 1। তাহলে আজকের ভিডিওতে এতটা অবধি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট যে ভিডিওগুলো আসবে সেখানে এই ব্যায়ামগুলো, তার সাথে সাথে প্রতিটি ভিডিওতে এক্সট্রা করে একটি বা দুটি করে ব্যায়াম আমি অ্যাড করব। এভাবেই সামনের এক মাস পর্যন্ত টোটাল 15খানা ভিডিও আসবে। আর আপনাদেরকে কিন্তু নিয়ম করে প্রতিদিন প্র্যাকটিস করে যেতে হবে। দেখবেন হাঁটু ব্যথা নিয়ে যারা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন, ডাক্তারবাবু যাদেরকে হাঁটু অপারেশনের কথা বলেছেন, নিয়মিতভাবে অভ্যেস করলে দেখবেন হতে পারে আপনার হাঁটু অপারেশনের প্রয়োজন নাও পড়তে পারে, কিন্তু নিয়ম করে কিন্তু আপনাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার knee pain relief সিরিজের এই ভিডিওগুলো দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।